হ্যালো বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে ব্লগটা আমি টোটোয় ওঠার পর, I mean রাস্তায় আমি স্টার্ট করলাম, কারণ বাড়িতে আমি একদম টাইম পাইনি। এখন বাজে সকাল 7:30। আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, তা আবার টোটোয় ওঠার পরে, কারণ বাড়িতে সত্যি একদম টাইম পাইনি যে আমি একটু ব্লগটা স্টার্ট করি। তো মোদ্দা কথা হচ্ছে যে টোটোয় উঠে ব্লগ স্টার্ট করলাম কেন বা কোথায় যাচ্ছি সেটা হচ্ছে, আমি যাচ্ছি এখন আছে জল্পেশে, জল্পেশ থেকে ইন্দ্রামুড়ি যাবো টোটো করে, তারপর ওখান থেকে বাস নিয়ে তারপর আমি যাব মোহিতনগর, জলপাইগুড়ি মোহিতনগরে যাব। আর সেখানে যাব কারণ আজকে রয়েছে ফুড এসআই এক্সাম। আর আমার শ্বশুরবাড়ির থেকে এটাই হচ্ছে প্রথম আমার এক্সাম দেওয়া। আমি শ্বশুরবাড়িতে এসেই ফার্স্ট এক্সাম দিতে যাচ্ছি, যদিও কোনো প্রিপারেশন ছাড়া, কারণ বিয়ের ঝঞ্ঝাট, কারণ বিয়ের 10-15 দিন পরে এক্সাম দিতে যাচ্ছি, আর বিয়ের অনেক ঝঞ্ঝাট ছিল, আমার একদম পড়া হয়নি, বিয়ের 1-1.5 মাস আগের থেকে পড়া হয়নি, তার মধ্যে এইদিকে আবার প্রায় 2-2.5 মাস কোনো পড়াশোনা, মানে কোনো পড়াশোনাই হয়নি। তবুও যাচ্ছি, কারণ সবাই বলছে যে যা দিয়ে আয়, যা হবে হবে, আগে যা পড়া আছে সেটা দিয়ে যা যতটা পারবি দিয়ে আয়। তো আমি সেটা নিয়েই যাচ্ছি আর কি। নতুনভাবে কোনো কিছু আর পড়তে পারিনি, 2-2.5 মাসে কোনো চর্চাও নেই, কোনো প্র্যাকটিস নেই, তাও যাচ্ছি। তো যেহেতু কাছেই পড়ছে সিট, তাই যাচ্ছি। তো এখন আছি ইন্দ্রা মোড়ে, টোটো করে ইন্দ্রা মোড়ে আসলাম। এখন এখানে বাসের জন্য ওয়েট করছি। তো প্রায় 8টা বেজে গেছে, কিন্তু বাসের কোনো পাত্তা নেই। আর উনি ডিউটিতে গেছেন, তো ওখানে ওই দিক দিয়ে আসবেন বাস স্টপে, ওখান থেকে আমাকে নিয়ে যাবে। আর আমি এই দিকটা বাসে করে যাচ্ছি। আসতে চাইলো বাড়ি, তো আমি বললাম বেকার এতটা রাস্তা আসবে, আবার যাইতে লাগবে সেম, তো তার থেকে আমি এগিয়ে যাই। আর তাছাড়া তো কোনো অসুবিধা নেই, বাস টোটো তো অ্যাভেলেবেল আছে। তো তাই এখানে বাসের জন্য এখন ওয়েট করতেছি, বাস আসলে পরে যাব। তো দেখি কতক্ষণে আসে। আর হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে দিই, আমাদের কিন্তু ডেলি ব্লগ এবার থেকে আসবে। আর তোমরা যদি আমাদের ব্লগ দেখতে চাও তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে। এবার থেকে ডেইলি ব্লগ নিয়ে আসবো। আর আমার ভয়েসটা এরকম হয়েছে কারণ একটু ভয়েস প্রবলেম বলতে একটু ঠান্ডা লেগে গেছে, এই জন্য ভয়েসটা একটু এরকম ভারী ভারী হয়ে গেছে, তবুও অনেক কষ্টে কথা বলছিলাম। আর আজকে হচ্ছে রবিবার, 17 তারিখ, কিন্তু আমি ব্লগটা হয়তো লেট করে আপলোড করব, কারণ এডিট করতে হয়তো একটু টাইম লাগবে। আর এখনও চলে আসছে বাস স্টপ থেকে, আমরা মোহিতনগরী এখন স্কুলের দিকে যাচ্ছি, যে স্কুলে আমার এক্সাম পড়ছে, আমার পড়ছে মোহিতনগর হাই স্কুলে, তো সেখানেই যাচ্ছি। তো
ওই যে জিকে গুলা খুব একটা ভালো হয়নি, কারণ জিকে সংস্কৃত সব থেকে কম কি হিস্ট্রি থেকে একটু বেশি দিছে। আর হিস্ট্রি আমি এমনিতেই পড়ি না, হিস্ট্রি এমনি বোরিং লাগে, আর হিস্ট্রি থেকে বেশি কোশ্চেন আসে। না। হ্যাঁ, যে ভালো ম্যাথ করে ওর ম্যাথই না। আমি অবশ্য আজকে এতগুলো ম্যাথ করবো ভাবিনি, বা ম্যাথগুলো এত ইজি আসবে ভাবিনি এরকম।
ও এখন গেল এটিএমে টাকা তুলতে, স্টেট ব্যাংকের এটিএমে গেল টাকা তোলার জন্য। তো আমি এখানে ওয়েট করছি। তো টাকা তোলার পর এখান থেকে সোজা যাবো বাড়িতে। তো আজকের ব্লগটা আমি বেশি লেন্দি করবো না, মেলা গেলে সেটা আলাদা ব্লগে দেখাবো। তো আমি এখন বাড়ি চলে যাবো, অনেক খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেরোনি অত সকাল সকাল। দোকানে হালকা একটু খেয়েছি, কিন্তু তবুও খিদে পাচ্ছে। আমি এখানে ওয়েট করছি, তারপর ও বেরোলে, টাকা নিয়ে বেরোলে আমরা বাড়ি চলে যাব। এখানে হচ্ছে ময়নাগুড়ি এটিএম এখানে।
প্যাক করে দিও, হ্যাঁ, বাড়ি নিয়ে যাবো। কোন দিকে যাই?